করেছে, পুলিশের গুলিতে পুলিশের ছেলে মারা গেছে। যেই ওসি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে এই মুহূর্তে চলছে অনেকটাই অস্থিরতা। এখনও আমরা অনেকেই ইন্টারনেট সংযোগ সম্পূর্ণভাবে পাইনি। কিছু কিছু জায়গায় আমরা ইন্টারনেট সংযোগ পেয়েছি, কিন্তু স্পিড পাইনি, যার কারণে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে আমাদের সংযোগটা অনেকটাই কমে গেছে। বর্তমানেও waz mahfil চলছে। তো waz মাহফিলের মাঠে এই মুহূর্তে abdus salam juktibadi সাহেব বর্তমান চলমান আন্দোলন নিয়ে কথা বলেছেন, পুলিশের ভূমিকা নিয়ে কথা বলেছেন এবং তিনি খুব সুন্দর আলোচনা করেন। আমরা সবসময় তার কাছ থেকে সাহাবাদের জীবনী এবং অলিদের জীবনী শুনে থাকি এবং তার মাহফিলের মাঠে অনেক লোকজন হয়ে থাকেন। চলুন আজকে আমরা তার মুখ থেকে সরাসরি বর্তমান চলমান আন্দোলন নিয়ে তিনি কি বলেছেন এবং পুলিশের ভূমিকা নিয়ে তিনি কি বলেছেন আমরা সরাসরি তার মুখ থেকে শুনি। ভিডিওটি দেখার আগে বরাবর আপনাদের জন্য একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক।
একটা পুলিশের গুলিতে পুলিশের ছেলে মারা গেছে। দেখলাম ডেইলি স্টারের মধ্যে প্রতিবেদন করেছে, পুলিশের গুলিতে পুলিশের ছেলে মারা গেছে। যেই ওসি আইনাল হক, তার নাম মইনাল হক নাম, তিনি হুকুম করলেন ছাত্রদের প্রতিরোধ করার জন্য। গুলি করতে করতে একটা ছাত্রর শরীরের মধ্যে গুলি লেগে গেছে, রক্তাক্ত হয়ে পড়ে আছে। ছাত্রটা যখন সামনের দিকে হুমড়ি খেয়ে যাচ্ছে, পিছন দিকে তাকিয়ে বলছে, ওই যে আমার বাবা। আর একটা পুলিশ এসে তাকে আর একটা লাথি মেরে বলে, তোর বাবার কাছে যা। সন্তানটা বিদায় নিয়ে চলে গেল। হসপিটালের মর্গে তাকে নিয়ে যাওয়া হয়েছে। রাত বারোটা বাজে, সন্তান বাড়িতে ফেরেনি। তখন তার মা বাবার কাছে ফোন দিল, কোথায় তুমি, সন্তান তো এখন পর্যন্ত বাড়িতে ফেরে নেই। ওসি সাহেব খোঁজাখুঁজি করে সন্তানকে না পেয়ে বারবার ফোন দিচ্ছে হসপিটালের মর্গে। হঠাৎ করে ফোন ঢুকে গেল। ফোন রিসিভ করে বলতেছে, তোমার ছেলে হসপিটালে মরে আছে, ছেলেটাকে নিয়ে যাও। ওসি সাহেব চিনতে পারলো যিনি ওই পাশ থেকে কথা বলতেছে উনি কনস্টেবল মোকলেস। ডাকতে বলে, মোকলেস তুমি কেন কথা বলো? মোকলেস বলতেছে, স্যার আপনি যেভাবে গুলি করতে বলেছিলেন আমরা ওইভাবেই গুলি করেছি, এই ছেলেটা বিদায় নিয়ে চলে গেছে, আপনার কে হয়? ওসি সাহেব কথা বলতে পারে না, মুখ স্তব্ধ হয়ে গেল। ওসি উপরের দায়িত্বশীলকে ফোন দিয়ে বলে, আমার সন্তানের নিথর দেহ পড়ে আছে, বুকের মধ্যে বুলেট ঢুকেছে, বুকটা ঝাঁঝরা হয়ে গেছে, একটা ছাত্রকে মারার জন্য এত গুলি কি বুকের মধ্যে মারতে হয়? এই ঘটনার দ্বারা যেন এই ঘটনার দ্বারা যেন আমাদেরকে চোখের ভেতরে আঙুল দিয়ে শিক্ষা দিল, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল তোমরাও ষড়যন্ত্র করো, আল্লাহ পরিকল্পনা গ্রহণ করে, আর তোমাদের ষড়যন্ত্রের চাইতে আল্লাহর পরিকল্পনা, আল্লাহর কৌশল হলো সর্বোত্তম। আল্লাহ এই ঘটনার মাধ্যমে বুঝাইয়া দিল, একটা পুলিশের গুলিতে পুলিশের ছেলে মারা গেল। আল্লাহ তামাম প্রশাসনকে শিক্ষা দিতে চাচ্ছে, কাদের বুকে গুলি চালাচ্ছ? এরা তো তোমাদেরই সন্তান, এরা তো তোমাদেরই ভাই, এরা তো তোমাদেরই প্রতিবেশী, এরা তো তোমাদেরই আত্মীয় স্বজন। এই জন্য সাবধান, নিরপরাধ মানুষের বুকে গুলি চালাবেন না, আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু কে শোনে ধর্মের কাহিনী? আমরা আমাদের কথা বলে যাই, আমরা আমাদের দায়িত্ব পালন করি, কিন্তু মানুষ যতক্ষণ পর্যন্ত না ঠেকে, না বিপদের মধ্যে পড়ে, ততক্ষণ।
সুপ্রিয় দর্শক, আপনারা abdus salam juktibadi সাহেবের কথাগুলি শুনলেন। তিনি এখানে তুলে ধরেছেন কিভাবে পুলিশ গুলি করেছে এবং পুলিশের সন্তানের গায়ে সেই গুলি লেগেছে। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি কন্টিনিউ করি।
পর্যন্ত তারা শিক্ষা গ্রহণ করতে চায় না। আপনি শুধুই বিশ্ব নবী নয়, আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নানা। এই কথা বলার পরে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে মসজিদুন নববীর মধ্যে প্রবেশ করলেন। লক্ষ্য করে দেখে নবীজি দুইটা নাতির সঙ্গে খেলা করতেছে। হোসাইন নবীজির ঘাড়ের উপরে লাফ দিয়ে চড়ার পরে মাথার মধ্য থেকে পাগড়ি আর টুপিগুলোকে খুলে ফেলে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো উমর ফারুকের রাগ কম না বেশি? আরো জোরে বলেন। উমর ফারুক ডাকতে পারি, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা সন্তান বড় বেয়াদব হয়ে গেছে, হাসান হোসেন বড় বেয়াদব হয়ে গেছে, নবীজির মাথার মধ্য থেকে টুপি আর পাগড়ি গুলো খুলে ফেলে। এই কথা বলার পরে আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উমর ফারুকের মুখ চেপে ধরেছে। আবু বকর ডাকতে বলে, উমর রে, সাবধান সাবধান, তুমি সাবধান হয়ে যাও। একবার তুমি যেই কথা বলেছো, দ্বিতীয়বার তুমি খবরদার এমন কথা বলতে পারবা না। উমর ফারুক ডাকতে বলে, আবু বকর, তুমি নরম মানুষ, হঠাৎ করে কেন গরম হয়ে গেলা? আবু বকর বলে, উমর রে, আমি গরম হওয়ার কারণ হলো যে হাসান হোসেনকে তুমি বেয়াদব বলেছো, ওই হাসান হোসেন সম্পর্কে একদিন আমাদের নবী বলেছে, যারা হাসান হোসেনকে ভালোবাসলো তারা যেন আমি নবী, আমাকেই তারা মহাব্বত করলো।
যুক্তিবাদী সাহেব অনেক সুন্দর করে সাহাবাদের জীবনী বলে থাকেন। আমরা ওনার এই ভিডিও থেকে হাসান হোসেন সম্পর্কে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আলোচনা শুনব। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি।
যারা হোসেনকে ভালোবাসলো, রাসূলকে ভালোবাসলো, যারা হোসেনকে ভালোবাসলো, রাসূলকে ভালোবাসলো, ওই হাসান হোসেনকে তুমি বেয়াদব বলে গালি দিয়েছো। এই উমার, আমি তো আর লক্ষ্য করে থাকতে পারবো না, আমি তো আর চুপ করে থাকতে পারবো না রে উমার। আমি তোমার কাছে এখন দুইটা প্রশ্ন করতে যাই, এই দুইটা প্রশ্নের উত্তর দিলেই তোমার তোমার উত্তর পেয়ে যাবে। উমার ফারুক ডাকতে বলে, আবু বকর, তুমি কি কি প্রশ্ন করতে চাও বলো তো দেখি। আবু বকর বলে, উমার রে, এই দুইটা প্রশ্নের উত্তর দাও, তাহলেই তুমি বুঝতে পারবা হাসান হোসেনের যোগ্যতা কত, তাদের সম্মান কত। উমার ফারুক ডাকতে বলে, ঠিক আছে প্রশ্ন করো। আবু বকর ডাকতে বলে, প্রথম নম্বর প্রশ্ন হলো, বলো তো এরে উমার রে, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো বলো তো? তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? উমর ফারুক ডাকতে বলে, আবু বকর, আমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আবু বকর বলে, উমর রে, তুমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো আর আমি বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। উমর ফারুক ডাকতে বলে, আবু বকর, আমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি ছিলাম মক্কার সবচাইতে বড় কাফের, নবীজিকে হত্যা করার জন্য বাড়ি থেকে তরোয়াল নিয়ে রওনা করেছিলাম নবীজিকে হত্যা করব, কিন্তু নবীজিকে হত্যা করতে গিয়ে নবীজির কোরআন পড়া শুনে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়ে ডাকতে বলে, উমর, কথাটা সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি সাতাশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো আর আমি বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি রে। তার মানে তুমি সাতাশ বছর কাফের ছিলে আর আমি বত্রিশ বছর কাফের ছিলাম। কিন্তু যে হাসান হোসেনের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, এরা কখনো কাফের ছিল না রে। হাসান হোসাইন তার মায়ের পেটের মধ্য থেকে এই জমিনে জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে।
হযরত উমর ফারুক সাতাশ বছর কাফের ছিল, আর আবু বকর কাফের ছিল বত্রিশ বছর।
লিল্লাহ তাকবীর। তুমি যাদেরকে বেয়াদব বলতেছো তোমার কি জানা আছে এই ইমাম হাসান এবং হোসাইন পেটের মধ্য থেকে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত হিসেবে জমিনে প্রেরণ করেছে। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মানুষ ছোট হতে পারে কিন্তু যোগ্যতা সম্মান কম না বেশি? আরো জোরে বলেন। হযরত ওমর ফারুক বলে, আবু বকর, আমার ভুল হয়েছে, আমি ভুল বুঝতে পেরেছি, তুমি মাফ করে দাও। আবু বকর বলে, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
দিন শেষে আমরা প্রত্যেকটা মানুষ নিজেকে খাঁটি মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু একজন মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব থাকে সে কখনোই মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করতে পারে না। তো এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে এবং তার হুকুম আহকামগুলি আমাদেরকে মেনে চলতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।